আসসালামু আলাইকুম। আমাদের সমাজের অনেক মা বোনদেরকে দেখা যায় তারা যখন চুল আঁচড়ায়, চুল আঁচড়ানোর পর চিরুনির মধ্যে অনেক অতিরিক্ত চুল এসে যায়। তো এই অতিরিক্ত চুলগুলাকে তারা জমা করতে থাকে। যখন অনেক চুল জমা হয়ে যায় তখন এই চুলগুলোকে তারা ফেরিওয়ালাদের কাছে বিক্রি করে দেয়। ফেরিওয়ালারা আসে, তারা এই বিভিন্ন জিনিসের বিনিময়ে এই চুলগুলোকে ক্রয় করে, আবার অনেক সময় টাকার বিনিময়েও এই চুলগুলোকে ক্রয় করে নেয়। তাহলে এই যে কর্তিত যে চুলগুলো আছে, ও যে চুলগুলো আছে, এগুলো যে আমরা যে ফেরিওয়ালাদের কাছে বিক্রি করছি, তো এটা কি ইসলাম সমর্থন করে? এক্ষেত্রে আসলে কি আমাদের কি কোনো সমস্যা হচ্ছে কিনা? আপনার এই বিষয়টা জানা থাকা দরকার যে মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এগুলা বিক্রয়যোগ্য কোনো সম্পদ নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন এগুলোকে সম্মানিত করে সৃষ্টি করেছেন। এই জন্য ওলামায়ে কেরাম যারা আছে তারা বলেন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এমনকি চুল, নখ এগুলো বিক্রি করা সম্পূর্ণ নাজায়েজ। তাছাড়া চুল এটা আওরাতের অন্তর্ভুক্ত, এই জন্য এই ফেরিওয়ালা যে আছে এই চুলটা তার জন্য দেখাও এটা গুনাহের কাজ হবে। অতএব আমাদের মা বোন যারা আছে অতিরিক্ত যে চুলগুলো আছে এগুলোকে বিক্রি না করে বরং এগুলোকে মাটিতে দাফন করে দিবে, এটাই হচ্ছে নিয়ম। যেমন হেদায়ের প্রসিদ্ধ সরা এনায়ের মধ্যে এসেছে, ওয়ালা ইয়াজুজু বাইউ শুউরিল ইনসান ওয়ালাল ইন্তিফাউ বিহা, যে মানুষের চুল এটাকে বিক্রি করা সম্পূর্ণ নাজায়েজ এবং এর দ্বারা অন্য কোনোভাবে উপকৃত হওয়া এটাও নাজায়েজ। লিআন্নাল আদামিয়া মুকাররাবুন, কেননা আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সম্মানিত করে। লা মুবতাজিলুন ফালা ইয়াজুজু আন ইয়াকুনা শাইউম মিন আজজাইহি মুহানান ওয়া মুবতাজিলান, যেহেতু আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছেন, এজন্য মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোই হচ্ছে সম্মানিত। অতএব এগুলোকে এইভাবে অপমান করে বিক্রি করা অথবা হস্তান্তর করা ইসলাম এটাকে কোনোভাবেই সমর্থন করে না। অতএব আমরা যারা এই ধরনের কাজ করছি আমরা এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ এটার উত্তর দেওয়ার চেষ্টা করব।